সোমবার খেজুরি বিধানসভার বাঁশগোড়া বাজারে অনুষ্ঠিত হল বিজেপির পরিবর্তন সংকল্প সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সোমনাথ রায়, সহ সভাপতি তাপস দোলাই, অসীম মিশ্র সহ জেলা ও মণ্ডল নেতৃত্বরা। মঞ্চে শুভেন্দু দিব্যেন্দু জুটি আসতেই সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। শুভেন্দু এদিন তীব্র আক্রমণ করে বললেন, তৃণমূলের দিন শেষ। বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন। তিনি বললেন, সব বামফ্রন্ট খারাপ নয়, বহু সিপিএম কর্মী আজ বিজেপির পতাকা তলে এসেছেন। আমাদের দল আরো বড় হয়েছে। আগামী দিনেও যেসব সিপিএম কর্মীরা ভালো কাজ করেন, নীতিবদ্ধ, তাদের আমরা আহ্বান জানাচ্ছি। যারা মানুষকে ভয় দেখান না, দুর্নীতি করেন না, তাদের জায়গা আছে বিজেপিতে। এছাড়াও একাধিক বিষয়ে মন্তব্য করলেন তিনি।
কয়েকদিন আগে চব্বিশে নভেম্বর হারমাদ মুক্তি দিবস পালন করেছে ছিন্নমূল তোলামূল। এই পার্টিটা শৌচালয় চুরি করেছে সবাই জানে, পায়খানা চোর বলে। এই পার্টি একশো দিনের টাকা চুরি করেছে সবাই বলে, আবাসের ঘর চুরি করেছে সবাই বলে, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, বালি খাদানের বালি, পাথর খাদানের স্টোন সব করে। এই পার্টির নবতম সংযোজন হলো বারাসাতে মৃতদেহ থেকে ময়না তদ মর থেকে চোখ পর্যন্ত চুরি করেছে, মরা লোকের চোখ তুলে নিয়েছে। এবং শেষ হচ্ছে গতকাল রাজ্যের এসআইআর এর state observer I A S Subrata Gupta, তিনি ফলতা গেছিলেন, সেখানে বিজেপির প্রতিনিধি সাজিয়ে একজনকে দেখিয়ে বলছে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই আছে, এদেরই জিজ্ঞেস করুন, অন্য পার্টির কথা আমি বলতে পারবো না। আমি খোঁজ নিয়ে দেখলাম একজনকে বিজেপি সাজিয়ে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের জনপ্রতিনিধিকেও চুরি করতে এরা শিখে গেছে। এই চোরেরা এখানে এসে বড় বড় কথা বলেছে। এই যে নাবালক যেগুলো এসেছিল দু হাজার দশের চব্বিশে নভেম্বর, বামপন্থীরা সবাই খারাপ নয়, বহু বামপন্থী বন্ধু এসেছেন বলে ভারতীয় জনতা পার্টি খেজুরিতে জিতেছে, আমাদের দল বেড়েছে। আরো যে বামপন্থী বন্ধুরা যারা সত্যিকারে কৃষকের জন্য কাজ করেছেন, সংগ্রাম করেছেন, তারাও ভবিষ্যতে ভুল বুঝে আমাদের সঙ্গে আসবেন। কিন্তু যারা গুন্ডা বদমাইশ, আজকে যারা তৃণমূলের গুন্ডামি দেখছেন, সেদিন আজকে যারা সেদিন ভাষণ দিতে এসেছিলেন এই হালি নেতারা, দু হাজার দশে চব্বিশে নভেম্বর আদের আপনাদের কোন চিহ্ন ছিল এখানে? বড় বড় কথা, বড় বড় লেকচার। নন্দীগ্রামের মানুষকে নিয়ে যদি লড়াই না করতাম, চব্বিশে নভেম্বর দু হাজার দশ সকাল বারোটার সময় আমি যদি কামারদা না পৌঁছাতাম, তাহলে আপনার ওই পিসিমা, যাকে সেদিন আমরা দিদি বলতাম, তিনি দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতে পারতেন না। পুলিশটা সরিয়ে নেন না, পুলিশ সরিয়ে নেন, আপনাদের বাড়ি থেকে গিয়ে লোক ইট খুলে নিয়ে আসবে। আপনারা এত অপকর্ম করেছেন, শুধু চুরি নয়, যেখানে যত ধর্ষণ, অত্যাচার, গণরেপ, সব জায়গায় তৃণমূল কংগ্রেস, তার গুন্ডারা। আমি এদেরকে কিচ্ছু মনে করি না, নসি মনে করি। এ জেলা তো ধরে রাখবো, রাজ্য থেকেও তাড়াবো। এসআইআর এর পরে, বিহারের পরে এদেরকে মানুষ ছুড়ে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। তাই বড় বড় কথা এরা বলে, এই রাজ্যটাকে শেষ করে দিয়েছে। খেজুরির গ্রামে গ্রামে যান, যুবকরা তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা চলে গেছে। এই রাজ্যে কাজ নেই। এখানে তিনশো টাকা মজুরি পাওয়া যায় অনেক কষ্টে, উড়িষ্যাতে হাজার টাকা করে শ্রমিকরা পায়, মিস্ত্রিরা পনেরোশো টাকা করে পায়। এই রাজ্যকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। বাড়ির বাবা মারা ছেলে মেয়েদের এইট পাস টেন পাসের পরে বলছে আর পড়তে হবে না, কারণ মমতা থাকলে চাকরি হবে না। সবাই জেনে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিকুজিতে চাকরি দেওয়ার কথা লেখা নাই, তিনি চাকরি দেবেন না। দু কোটি পনেরো লক্ষ বেকার। শেষ স্কুল সার্ভিস কমিশন হয়েছিল দু হাজার পনেরোতে। এবারে চোরগুলো ধরা পড়ার পরে মাননীয় অভিজিৎ গাঙ্গুলি ধরেছিলেন, ছাব্বিশ হাজারের মধ্যে ছ সাত হাজারের চাকরি গেল, বাকি উনিশ হাজার যোগ্য শিক্ষকের চাকরি খেলো এই মমতা ব্যানার্জি। আর সুপ্রিম কোর্টে নির্দেশের পরে পরীক্ষা হলো, কত টাকা করে নিলেন বেকারদের কাছ থেকে? সাড়ে ছশো টাকা করে এক্সাম ফি। সাড়ে দশ লক্ষ এক্সাম ফি দিয়ে পরীক্ষায় নাম লেখালেন, সাড়ে সাত লক্ষ পরীক্ষায় অ্যাপিয়ার করলেন, ফলাফল ঘোষণা হলো, একটাও নতুন ফ্রেশার চাকরি পায়নি। এই আমি মনে করি কোর্ট কি করবে কোর্টের বিষয়, আইন সওয়াল জবাব মাননীয় বিচারপতি করবেন, আমার সেখানে মন্তব্য নেই। অ্যাজ এ ল মেকার আমি এমপি এমএলএ পাঁচ চারবার পাঁচবার ছবার হয়েছি, আইন প্রণেতা হিসেবে আমি স্পষ্ট বলতে পারি এই এসএসসিও বাতিল হবে, পরীক্ষা বাতিল হবে। কেন? কারণ সুপ্রিম কোর্টের রায়কে দুভাবে মমতা ব্যানার্জি মানেননি। এক হলো অতিরিক্ত দশ নম্বর দেওয়া, দ্বিতীয় হলো ষোলো সালে যারা বসেছিল আনটেন্টেড তারাই পরীক্ষা দেবে, টেন্টেড বাদ দিয়ে। কিন্তু আপনি ফ্রেশারদেরকেও ঢুকিয়ে দিয়েছেন এর মধ্যে। কি ভেবেছেন কি? আপনি যেভাবে তৃণমূলকে চালান, যেভাবে বিডিওদের চালান, যেভাবে আপনার কথায় পুলিশ চলে, পুলিশ কাঁধে হাত দিয়ে মিছিল করছে হেঁড়িয়াতে, চোর ডাকাত মদখোর মেয়ে বাসদের কাঁধে হাত দিয়ে মিছিল করছে, ড্রাগ বিরোধী মিছিল। আর ওই যে খেজুরির চন্দ্রকান্ত, আপনাকে আমি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চিনি, সুতাহাটা থানা থেকে। আপনার পরিণতি যা হবে আপনি দেখবেন এপ্রিল মাসের পরে।
তলায় দাঁড়িয়ে আধা হিন্দি, আধা বাংলা, আধা উড়িয়া, আধা তামিলকে মিশিয়ে বাংলার এই মূর্খ মূর্খমন্ত্রী তিনি বলেছিলেন যে এসআইআর করনে নেহি দুঙ্গা। ভারতের নির্বাচন কমিশনার, হ্যাঁ জ্ঞানেশ কুমারজি, আপনার উদ্দেশ্য আজ বলে রাখি, আপনি দিল্লিতে বসে আছেন ঠান্ডা ঘরে, আমাদের দলের রাজ্যের সভাপতি বলেছেন ঠান্ডা ঘরে বসে থাকলে চলবে না, আপনি আসুন কলকাতায়, আপনি আসুন পশ্চিমবঙ্গে, এখানে কি অরাজক অবস্থা চলছে। সঞ্চালক তাপস বলছিল যে হ্যাঁ পার্টি অফিসে ফর্ম ফিল আপ করছে, আর প্যাক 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 করে একটা দল জন্ম নিয়েছিল, একটা কনসালটেন্সি ফার্ম, যারা যার নেতৃত্ব আগে দিয়েছিল প্রশান্ত কিশোর, সে বিহারে নেমেছিল নির্বাচনে লড়াই করতে, ভোকাট্টা হয়ে উড়ে চলে গেছে। সেই আইপ্যাকের কিছু মাল ঘুরে বেড়াচ্ছে, দোকানে দোকানে যাচ্ছে, আর বিডিও অফিসে সন্তর্পণে ঢুকে গিয়ে বিএলওদের প্রভাবিত করে নাম অন্তর্ভুক্তির চেষ্টা করছে, মৃত ভোটারকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করছে। আপনারা অবাক হবেন, শ্বশুরকে বাপ বানাচ্ছে, এই ধরনের কাজ এরা করছে। আজকে আমাদের নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ষাট জন বিধায়ক পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে বলে এসছেন যে আপনি স্বচ্ছ নির্বাচন করানোর লক্ষ্যে যে যে ধরনের কাজ করা উচিত সেই সেই ধরনের কাজের দিকে আপনি এগোন। ভারতীয় জনতা পার্টি চায় না কোনো বিএলও আমাদের ফেভার করুক। আমরা চাই স্বচ্ছ ভোটার তালিকায়, কোন স্বচ্ছ ভোটার তালিকায় যেন অস্বচ্ছতা না থাকে। মৃত ব্যক্তি, বাংলাদেশ থেকে এসে থাকা, আমাদের এখানকার মোদিজির দেওয়া রেশন খাওয়া, মোদিজির দেওয়া সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাওয়া, তাদেরকে এখান থেকে বিতাড়ন করতে হবে।
আস্তে আস্তে বলুন।
এই আপনি দাদা, কল্যাণ ব্যানার্জি দিল্লিতে বলছেন যতদিন মোদি রয়েছে ততদিন বিজেপি এবং যতদিন দিদি আছে ততদিন তৃণমূল।
ওর কথার উত্তর দিই না আমি, বলি মাতাল,
আয় মরি।
রেজিস্টার্ড মাতাল।
স্যার, টোটলের ঝামেলা হচ্ছে, আমাদের একটু আনন্দ বলো না।
দাদা, ভালো পড়ুয়া হলে আবার চাকরি পাবেন। ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের নির্দেশ পুনর্বিবেচনায় আর্জি খারিজ করলো সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার নিয়োগ খারিজ করলো।
মমতা ব্যানার্জি চাকরি দেবেন। একটু আগে বিডিওদের সঙ্গে ভিসি করছিল, বলছে এসআইআর এর কাজ করবেন না, আমার কাজ করুন। এই সাড়ে চারটা থেকে যে ভিসি করছিল, আমাকে একাধিক বিডিও একাধিক ম্যাজিস্ট্রেটরা জানালো, সেখানে বলেছে এসআইআর এর কাজ করবেন না, আমার কাজগুলো করুন।
দাদা,
এই তো অ্যাটিটিউড।
দাদা ওটা টোটলে আনন্দ আনন্দ হয়েছিল যে রেজিস্ট্রি করতে করছে,
দাদা, এসআইআর
হ্যাঁ,
এই জন্য ওইটা একটু অন্তত পূর্ব মেদিনীপুর জেলায় যে একাধিক পুলিশের রদবদল হলো, সেখানে দেখা যাচ্ছে কার্যত এসপি এসপি শূন্য অবস্থায় জেলা রয়েছে, বিভিন্ন জায়গায় লয় লড়াইয়ের সমস্যা।
দাদা আমাদের গরিবের টোটো আরে আপনি রয়েছে
পূর্ব
এখনো এসপি
পুলিশ নির্ভর রাজনীতি আমরা করি না, আমরা মানুষ নির্ভর রাজনীতি করি।
মেদিনীপুরে এসপি।
এখানে বিজেপির শক্তিশালী সংগঠন আছে, এখানকার মানুষের বাড়িতে বাড়িতে গ্র্যাজুয়েট পাবেন এবং প্রত্যেকে জানে কি করতে হবে।
দাদা দাদা
এখানকার মানুষ অত্যন্ত সচেতন, এখানকার মানুষকে আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নেই।
বলছি দাদা, এসআইআর নিয়ে কমিশন
আর আমরা পুলিশ নির্ভর রাজনীতি করি না, কখনো পুলিশ নির্ভর রাজনীতি করি না।
বলছি এসআইআর নিয়ে কমিশনের বিরুদ্ধে সম্মুখ সমরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রমাণ আছে জানিয়ে সরাসরি কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, কোর্টে যাওয়ার হুঁশিয়ারি।
দেরি করছেন কেন?
দেরি করছেন কেন? তাড়াতাড়ি যান। ওনাদের সাংসদ মহুয়া মৈত্র গেছিলেন তো, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে পার্টি হয়েছিল তো, তার ফল কি হয়েছে? সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না না বলেছে। এইসব বাজার গরম করা, উনি কতবার রাজনীতি ছাড়বেন বলবেন বলুন তো? প্রথমে বললেন যে সৌমিত্র খান যদি দু হাজার উনিশে একটা বুথে জিততে পারে আমি রাজনীতি ছাড়বো। সৌমিত্র খান জিতলেন, রাজনীতি ছাড়েনি। তারপরে বললেন অর্জুন সিং যদি জিততে পারে আমি রাজনীতি ছাড়বো। অর্জুন সিং ষোলো হাজার ভোটে জিতলেন, রাজনীতি ছাড়েননি।
আমি হাতে সরান।
বিধানসভা ভোটের সময় নন্দীগ্রামে এসে বললেন শুভেন্দু অধিকারী যদি জিতে রাজনীতি ছেড়ে দেবো। তো কতবার রাজনীতি ছাড়বেন আর ধরবেন?
বলছি উপ মুখ্যমন্ত্রী হওয়ার
এদের মমতা ব্যানার্জির পরিবারের রাজনীতিটা এখন সংগ্রাম নয়, পেশাতে পরিণত হয়েছে।
বলছি উপ
পেশা, রাজনীতি যদি পেশাতে পরিণত হয়, পেশা কেউ ছাড়তে চায় না, ছাড়াতে হয়। অর্থাৎ ছাড়ানোর জন্য বাংলার মানুষ প্রস্তুত। এবং এসআইআর এ যদি ঠিকঠাক এইটটি পার্সেন্টও এসআইআর হয়, পশ্চিমবঙ্গে আগামী নির্বাচনে পদ্মফুল আসবে। এবং তৃণমূলের বিকল্প একমাত্র বিজেপি, সবাই জানে। সিপিএম বা কংগ্রেস তাদের বিশ্বাসযোগ্যতা অনেক আগেই নষ্ট করেছে।
বলছি উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, নন্দীগ্রামে কি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদার দাবিতে
আমি আমার কোনো কলিগ তার কোনো মন্তব্যের পাল্টা কমেন্ট করি না।
কি করবো? দাগি না হলে কেন
আমাদের বিজেপি ইউনাইটেড পার্টি, আমাদের যা বলার ভিতরে বলার সুযোগ আছে। আমি আমার কোনো সহকর্মী, সিনিয়র হোক জুনিয়র হোক, আমার সমবয়সী হোক, কারোর সম্পর্কে আপনি কোনোদিন মিডিয়াতে আমাকে পাবেন না কোনো মন্তব্যের পাল্টা মন্তব্য করতে।
কি করবো?
দল চাইলে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে চাইছেন, দল চাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
আমি কিচ্ছু বলবো না, ওখানে বিজেপি জিতবে। যেখানে বিজেপি মমতা ব্যানার্জিকে হারিয়েছে, সেখানে আর কোনো প্রার্থী তৃণমূলের স্টকে আছে বলে আমার মনে হয় না।
দাদা দাদা
ফিরহাদ হাকিম বলছে যে এসআইআর হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, ব্লককে ব্লক উধাও হয়ে যাচ্ছে, যারা বিগত লোকসভায় ভোট দিয়েছিল তারাও পর্যন্ত ফর্ম পায়নি।
উনের খুব বুকে ব্যথা হচ্ছে। ফুপু, বুবু, খালা, চাচা, চাচি, তিনটা বউ, চোদ্দটা বাচ্চা, এদের সব নাম কেটে যাচ্ছে, তো ওনার বুকে ব্যথা হচ্ছে।
আজকে বালি পাচার কাণ্ডে আট জায়গায় ইডির তল্লাশি, বালি পাচার কাণ্ডে।
দাদা দাদা ইডি তল্লাশি বালি পাচার কাণ্ডে।
এটা চলছে কন্টিনিউ, আরো করা দরকার। অন্যান্য জেলাতেও একইভাবে বালি দুর্নীতি হয়, বিশেষ করে।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি।
যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.